ওকে, প্রাইমারি গণিতে যদি তুমি বিশে বিশ পাবার চাও তাহলে তোমার জন্য এই ক্লাসটা আজকে। ওকে, তাহলে আজকের টপিক হচ্ছে তেলের চিনির মূল্য বাড়া কমা, অন ব্যবহার কত কমামো, এগুলোর অঙ্ক করার জন্য আজকের টপিক। ওকে ফাইন, চলো এই আজকের টপিক হচ্ছে শতকরা। এটার জন্য তুমি খালি একটা জিনিস মনে রাখবা, এই টেকনিকটা মনে রাখবা, তেলের মূল্য যত বাড়ুক বা কমুক আমি সবসময় একশো টাকায় নিয়ে যাবো, অর্থাৎ শতকরা বাড়া বা কমার হারকে কাজে লাগিয়ে আমি প্রথম ভগ্নাংশে জোর করে একশো টাকা মিল করবো। ওকে,
দাম শতকরা চালের দাম শতকরা পঁচিশ টাকা বৃদ্ধি পেলে, মানে শতকরা পঁচিশ টাকা মানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তাহলে চালের দাম শতকরা পঁচিশ টাকা বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? তাহলে বুঝতে পারছো, চালের দাম শতকরা পঁচিশ টাকা বাড়ে গেছে, এই ক্ষেত্রে আমরা চালের ব্যবহারটা শতকরা কত কমাবো, এগুলো অঙ্কের ক্ষেত্রে সবসময় মনে রাখবা যে মানে প্রথমে তুমি সমান চিহ্ন মানে তো এটা সিস্টেমটা হচ্ছে যে প্রথমে খুব সুন্দর সিস্টেম আছে, যেমন এক নম্বর আমরা অঙ্ক করতেছি, এটা সিস্টেমটা হচ্ছে যে শতকরা পঁচিশ টাকা বাড়ছে, তার মানে একটা দাগ দিবা, দাগ দিয়ে লাগবা বাড়ছে কত পঁচিশ টাকা, তাহলে তুমি লিখে আরবা একশো টাকার উপরে আরো পঁচিশ টাকা বাড়ছে, তাহলে একশো টাকা তো এমনিতে আসিলই, সবসময় তুমি একশো টাকা আসিল এটা চিন্তা করবা। একটু তোমার কি শিখাইলাম যে যত গপই করুক আমরা একশোর মধ্যে নিয়ে যাম টাইনা টুনা, তাহলে একশো পঁচিশ টাকা বাড়ছে মানে কি একশো পঁচিশ টাকা গেছে, হিসাব বুঝছো, পঁচিশ টাকা বাড়া মানে একশো পঁচিশ টাকা গেল গা, এই বাড়ার মধ্যে আমি কমাবো কত, একশোতে যাবার চাইলে আমার তো যাওয়া লাগবো একশোতে, একশোতে যাবার চাইলে আমার যাওয়া লাগবো পঁচিশ টাকা কমাই লাগবো, তাহলে একশো পঁচিশ থেকে খালি পঁচিশ বাদ দিলে একশো পাইলাম, টোটাল ভগ্নাংশের মধ্যে আমি একশো পাইলাম, এখন গুণ একশো, অঙ্ক শেষ। তাহলে পঁচিশ এটার মধ্যে যাবো পাঁচবার, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এই পাঁচ দিয়ে একশো কাটলে বিশ, এই বিশ হচ্ছে উত্তর, অতএব বিশ পার্সেন্ট এটা হচ্ছে উত্তর। চলো দুই নম্বর অঙ্ক। ওকে দুই নম্বর অঙ্ক, ওকে দুই নম্বর অঙ্ক, ওকে দুই নম্বর অঙ্ক। যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এর উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট, আগের সিস্টেমেই পঁচিশ পার্সেন্ট বাড়ছে মানে কি পঁচিশ পার্সেন্ট তেল তেলের দাম বাড়ছে মানে দুই নম্বর অঙ্ক একশো পঁচিশ একশো পঁচিশ হয়ে গেছে গা, এর মধ্যে একশো বাড়া মার গেলে আমার কত কমাই লাগবো, এই যে পঁচিশ কমাইলে তো আমার একশো পড়বো, তাহলে শতকরা কত, শতকরা কত মানে একশো গুণ করে দিব, তাহলে পঁচিশ দিয়ে এটা কাটলে পাঁচ, পাঁচ দিয়ে এটা কাটলে বিশ, এখানে বিশ পার্সেন্ট উত্তর। বোঝা গেছে? তিন নম্বর অঙ্ক, এখানে বলছে যে চিনির মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমন চিনি খাওয়ার পরিমাণ এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না, ওই পরিবার চিনি খাওয়া বাবদ শতকরা কত কমালো? কাহিনী আগেরটাই, ষোলো ষোলো উপরে দুই তিন, এটা হলো এটা মানে এটা হচ্ছে ষোলো সমস্ত তিনের দুই percentage হচ্ছে, এটা এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এই অঙ্কটার সিস্টেম কি জানো? এই যে অঙ্কটার সিস্টেম হচ্ছে আগের মতোই, বিশ পার্সেন্ট খাওয়া বাড়াইছে, চিনি মূল্য বিশ পার্সেন্ট বাড়াইছে, বিশ পার্সেন্ট বাড়াইলে হুম ওকে ফাইন বিশ পার্সেন্ট বাড়াই দিছে, তাহলে চিনির মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে এটা কত হয়ে গেছে গা, বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে হয়ে গেছে একশো বিশ পার্সেন্ট, অন বেটার তো খাবো একশো টাকার, তাহলে হলো বিশ পার্সেন্ট কমাই দাও, কিন্তু হচ্ছে একশো, রাইট, বুঝতে পারছো? ওকে ফাইন। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই দুই দিয়ে এটা কাটলে ছয়, ছয় দিয়ে একশো কাটতে হবো, তাহলে ছয় এখানে হচ্ছে একশো, ছয় দশের মধ্যে যাবো একবার, ছয় একে ছয় থাকলে হলো চল্লিশ, পাঁচ ছয় ছয় ছত্রিশ, ছয় আট আটচল্লিশ, ছয় সাত বিয়াল্লিশ, তাহলে ছয় সাত বিয়াল্লিশ, ছয় ছয় ছত্রিশ, এখানে চার, তাহলে এখানে চার এখানে ছয়। ওকে ফাইন। ছয় বড় যেহেতু নিচে, চার ছোটো যেহেতু উপরে, এখানে আরও কাটাকাটি করো, দুই দিয়ে কাটলে এটা হলো দুই, দুই দিয়ে কাটলে এটা হচ্ছে তিন, বুঝতে পারছো? তাহলে ষোলো সমস্ত তিনের দুই, তাহলে ষোলো সমস্ত নিচে তিন উপরে হলো দুই পার্সেন্ট, এটা হচ্ছে উত্তর। এখন এই অঙ্কটা করলাম কেমন আগের সিস্টেমে, ওরা বলছে যে বিশ পার্সেন্ট বাড়ছে, বিশ পার্সেন্ট বাড়ছে মানে কি একশো বিশ টাকা হয়ে গেছে। আমার কত হলো প্রথম ভগ্নাংশের মধ্যে নিয়ে নেব পুরো একশো, পুরো একশো নিয়ে দেবো, তাহলে বিশ পার্সেন্ট বাড়ছে, এই বিশ বাদ দিয়ে দিব উপরে, এই বিশ বাদ দিয়ে দিব উপরে, তাহলে একশো হয়ে পড়ছে ভগ্নাংশের মধ্যে একশোর সাথে ওই যে শতকরা গুণ করে দিচ্ছে, এটা হচ্ছে একশো পার্সেন্ট। বলো বুঝতে পারছো কিনা বলো। তাহলে পরেরটা চার নম্বর অঙ্ক, চাউলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলো, চাউলের ব্যবহার শতকরা কত কমাইলে খরচ বৃদ্ধি পাবে না, কত পার্সেন্ট কমালে, কত পার্সেন্ট মানে শতকরা কত কমাইলে, তাহলে চাউলের মূল্য বিশ পার্সেন্ট বাড়ছে, বিশ পার্সেন্ট বাড়ছে মানে কি চার নম্বর অঙ্কটা বিশ পার্সেন্ট বাড়ছে মানে একশো বিশ হয়ে গেছে। চাউলের মূল্য পঁচিশ পার্সেন্ট, ওকে পঁচিশ পার্সেন্ট মানে কি একশো পঁচিশ, পঁচিশ পার্সেন্ট বাড়ছে মানে কি একশো পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে। এখন কমামু পঁচিশ পার্সেন্ট যাতে একশো হয়, তাহলে পঁচিশ পার্সেন্ট কমাইলাম, ইনো এগুলো একশো টোটাল, তাহলে শতকরায় কত, তাহলে এটা পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আর পাঁচ দিয়ে একশো কাটলে পাঁচ বিশ, হচ্ছে বিশ পার্সেন্ট উত্তর, তাহলে উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। বলেন বুঝতে পারছি, বুঝতে পারছেন কিনা বলেন। ওকে ফাইন। ওকে পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্ক অনেক সোজা, এটা হচ্ছে উত্তরটা একটু জটিল কিন্তু অঙ্ক সোজা। চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাবো, এবার দশ পার্সেন্ট কমে যাবো, তাহলে দশ পার্সেন্ট কমে গেলে চিনি বাবদ শতকরা কত ভাগ বাড়াতে হবে, এই যে বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে, অঙ্কটা আগের মধ্যে দশ পার্সেন্ট কি হয়েছে এবার কমছে। ওকে ফাইন, তাহলে পাঁচ নম্বর অঙ্ক দশ পার্সেন্ট কমছে, দশ পার্সেন্ট কমলে আগে তো পঁচিশ পার্সেন্ট বাড়তো, বিশ পার্সেন্ট বাড়তো, তাহলে একশো শতটা যোগ করে দিতাম, এবার তো কমছে, তাহলে একশো বিয়োগ করে দিব, দশ পার্সেন্ট কমলে হলো নব্বই। ওকে বুঝছো কিনা কম, দশ পার্সেন্ট কমলে তো নব্বই, কিন্তু এই ভগ্নাংশটার মধ্যে আমার হয়তো টোটাল একশো, তাহলে নব্বই সাথে কত যোগ করলে একশো হবো, এই যে দশ যোগ করলে একশো হবো, তাহলে টোটাল আমি নব্বই আর দশ যোগ করে একশো পাইলাম। এখন শতকরা কত মানে গুণ একশো মানে একশোতে কত, এই নয় আর এই শূন্য মানে এই শূন্য আর এই শূন্য কাটা, উপরে থাকলো দশ দশ একশো, একশো নয় দিয়ে ভাগ করতে হবো, তাহলে সমান দশ, দশ গুণন দশ হলো একশো, নিচে হলো দশ, তাহলে যদি আমরা ভাগ করি নয় একে ও একবারে যাবো, এটা নয় এগারো নিরানব্বই থাকলো হলো এক, তাহলে এটা নয় হলো বড় আর এক হলো ছোটো, বড়টা হলো নিচে যা, এক হলো পাতলা, পাতলা হলো উপরে যা, তাহলে এগারো সমস্ত নয়ের এক হচ্ছে উত্তর, এগারো সমস্ত নয়ের এক, এটা হচ্ছে পার্সেন্ট, এটা হচ্ছে উত্তর। বলো তুমি এটা অঙ্ক বুঝছো কিনা? এরপর একটা অঙ্ক আছে বিসিএস এর, এই বিসিএস এর অঙ্কটা হলো একত্রিশতম বিসিএস অঙ্কটা আইসে, মানে যে অঙ্কটা এখন তোমার করামু ওটা হচ্ছে একত্রিশতম বিসিএস আইসে, অঙ্কটা মারাত্মকভাবে মজা লাগে একটু, এটা বয়স দিয়া বেতন বেতন দিয়ে আইসে তোমার দেখাই দেখলে বুঝবা, অঙ্কটা বেতন দিয়ে আইসে মোটামুটি, কিন্তু অঙ্কটা অনেক মজার। চল আমি করে দিই তাহলে বিষয়টা, যে ছয় নম্বর অঙ্ক অনেক ইম্পর্টেন্ট, আমি দিয়ে রাখছি। তাহলে মনিরের বেতন জলিলের বেতনের চেয়ে চল্লিশ পার্সেন্ট বেশি, জলিলের বেতন জলিলের বেতন মতিনের বেতনের অপেক্ষা কত কম, বিষয়টা বুঝছো? মানে এটা মনির, এটা মনির, এটা মনির, পরে আবার তোমরা উল্টা পাল্টা বাজাবা যায়। তাহলে মনিরের বেতন মনিরের বেতন জলিলের বেতনের চেয়ে চল্লিশ পার্সেন্ট বেশি হলে জলিলের বেতন মনিরের বেতন অপেক্ষা কত কম? বলছে কত কম। এখন আগের নিয়মে অঙ্ক করতে হবো, কারণ এগুলো বলছে কি একবার বেশি একবার কত কমাইতে হইব, মানে অঙ্কের থিম কিন্তু আগেরটা বয়স দিয়ে বলছে, কিন্তু চিনির অঙ্ক তেলের অঙ্কের মতোই না। একত্রিশতম বিসিএস আইসো এবং প্রাইমারিতে অনেক সম্ভাবনা বেশি এটা হওয়ার লেখা। উত্তর হচ্ছে আঠাশ সাত চার। তোমরা নিজেরা একটু ভিডিওটা পোস্ট করে পরে করো। ওকে, আমার সাথে মিলাই নাও, মিলাই নাও। এটা হচ্ছে ছয় নম্বর অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপরে আমি লিখে দিই যে একত্রিশতম একত্রিশ B C S. Okay fine. এখন ওরা বলছে চল্লিশ পার্সেন্ট বেশি হয়ে গেছে। আগে তো বেতন আছিল কত? আগে বেতন আছিল একশো, এখন চল্লিশ পার্সেন্ট বেশি, তার মানে কি, সরি কি লিখতেছি বুঝতেছি, মানে আগে আছিল বেতন একশো, এখন চল্লিশ পার্সেন্ট বেশি মানে কি একশো চল্লিশ। এখন টোটাল এই জায়গায় আসতে হবো আমার এই ভগ্নাংশের মধ্যে আসতে হবো একশো, তাহলে চল্লিশ বাদ দিতে হবো, এই চল্লিশ বাদ দিলাম, একশো চল্লিশ লিখে আসছিলাম, চল্লিশ বাদ দিলাম, টোটাল হলো একশো। এখন শতকরা কত মানে হচ্ছে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এই শূন্য এই শূন্য কাটা, এখন এই চারের দুইতে কাটো, চারের দুইতে কাটলে দুই, আর চোদ্দোর দুইতে কাটলে সাত, তাহলে দুই একশো দুইশো, দেখা যায় কিনা কও, দুই একশো গুণ করলে দুইশো, নিচে হচ্ছে সাত, তাহলে দুইশোরে সাত দিয়ে ভাগ করলে এটাই উত্তর। তাহলে সাত ভাগ হচ্ছে দুইশো, সাত তো দুই মধ্যে যাবো না, তাহলে দুই গুণ নাও, তিন সাত একুশ, তাহলে সাত দুগুণে চোদ্দো, বিশ থেকে চোদ্দো গেলে ছয়, শূন্য কাটলে ষাট, তাহলে হলো সাত ছয় সাতা বিয়াল্লিশ, ছয় নং চুয়ান্ন, মানে সাত আটা পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, তাহলে সাত আটা ছাপ্পান্ন, তাহলে ছয় গেলে কেন চার, ওকে ফাইন। তাহলে আঠাশ নিচে সাত আর উপরে ছোটো চার, তাহলে আঠাশ নিচে বড় এবং ছোটোর মধ্যে দাও সাত হলে বড়, সাত নিচে চার হচ্ছে ছোটো, মানে মনে রাখবে ভাবে যে যেটা ছোটো ওটা পাতলা উপরে যায়, আর যেটা ওজন বেশি ওটা বড় নিচে হয়, বুঝতে পারছো? এটা হচ্ছে উত্তর। একটাকে তোমার দেখালাম না, আঠাশ দশমিক আঠাশ সমস্ত আঠাশ সমস্ত সাতের চার, আর এখানে হচ্ছে আঠাশ সমস্ত সাতের চার, বুঝতে পারছো কিনা অঙ্কটা বলো? তাহলে মোটামুটি শেষ হইলো, আমি যতটুকু মনে করি যে মোটামুটি কিন্তু ওকে শেষ হইলো। এই অঙ্কগুলো এইভাবে তোমরা করবা, সূত্র শর্টকাট সূত্রের ভিত্তিতে করবা না। ইউটিউবে কিন্তু মুত্তাসিন পাহলভি স্যার, বিভিন্ন স্যার, তোমার ওই যে একটা সূত্র আছে না, A plus B plus A B into একশো, আমি নিজেও মনে রাখ মানে মনে রাখতে পারি না সূত্রগুলো, কেমন জানি মানে অঙ্কটা করে। একবার মানে মানে ঋণাত্মক হইলে ইনু মাইনাস দেয়, পজিটিভ হইলে ইনু প্লাস দিয়ে অঙ্ক করে। ভাই তোমরা এই ঝামেলা যাও না, এই ঝামেলাতে অঙ্ক করলে কিন্তু ভেজাল করবা। তোমরা এইভাবে মনে রাখবা, এক টোটাল ভগ্নাংশের মধ্যে নিয়ে দেবো একশো, একশো নিয়ে এলে তোমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট এখন করে দিবা, বুঝতে পারছো? আর যদি এগুলো ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করা আমার জন্য একটু দোয়া, টুকটাক দোয়া করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করলে করো, না করলে না করো, কিন্তু প্রচুর পরিমাণে ভালো করে।